মর্নিং ওয়াকে গিয়ে দিলীপ যে বিষোদ্গার করছেন, ওনাকে কি এবার ডাকবেন?
দিলীপ দার দোষ কোথায়? দোষ তো আপনাদের। আমি দেখছিলাম আপনি খুঁটিয়ে খুঁটিয়ে কোশ্চেন করছিলেন, এমন যেন উনি নেগেটিভ উত্তর দেয়।
দাদা, ইন্ডি অ্যালায়েন্স যখন গতকালকে বলছে যে তারা বিরোধী শিবিরেই বসবে, অন্যদিকে সেই অ্যালায়েন্সের অন্যতম অভিষেক তিনি বলছেন যে আমিও সরকার গঠন করার জন্য সাংসদ ভাঙিয়ে আনার চেষ্টায় আছি।
আপনাদের দোষ। চেষ্টা করতে পারে, কিন্তু হবে না তো। সবাই তো সমর্থন দিয়ে দিয়েছে আমাদের এনডিএ যারা আছে। এখনো খেলা অনেক বাকি, অপেক্ষা করুন না।
আসন বদলের সিদ্ধান্ত বলছেন ভুল ছিল, দিলীপদা বলছেন।
দেখুন, পার্টি অনেক সময় সিদ্ধান্ত নেয়, সিদ্ধান্ত ক্লিক করে না, হয়তো অনেক সময় না। আমরা এক সময় দিলীপ এখন রাজ্য সভাপতি ছিলাম, আমরা 19-এ সফলতার পর 3টে উপনির্বাচন হেরেছিলাম, তার মধ্যে খড়গপুরটাও ছিল, তখনও ক্লিক করেনি। তো মাঝে মাঝে হয় ক্লিক করে না, আমরা যেটা ভাবি সেটা কাজ করে না। আমরা ভেবেছিলাম দিলীপদা জিতে চলে আসবেন, দিলীপদার উপরে আমাদের ভরসা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত মানুষ কীর্তি আজাদকে ভোট দেয়। অবাক, আমিও তো অবাক হচ্ছি, কীর্তি আজাদকে কোন প্রসপেক্টে বা কোন অ্যাসপেক্টে মানুষ ভোট দেবে, যে আপনার ভাষা বলতে পারবে না, কথা বলতে পারবে না, 5 বছরে 50 বার দেওয়া যাবেন না, ওখানে থাকবেন না।
হারের প্রাথমিক পর্যালোচনা কিছু হয়েছে?
কোনো পর্যালোচনা এখন আমরা করে উঠতে পারিনি, আমরা পর্যালোচনা করব। আমার মনে হয় দেখুন, গোটা দেশে তো বিজেপির ভোট কমেছে। আপনারা দেখেছিলেন ভোটের আগে বিভিন্ন মিলিয়নিয়ার্সরা একজন প্রকাশ্যে বলেছিলেন তিনি মোদিজিকে হারানোর জন্য এত মিলিয়ন ডলার দেবেন, অনেক ইস্যু কাজ করেছে। তো স্বাভাবিকভাবে সব জায়গায় খারাপ, সেই তুলনায় আমি তো বলবো বাংলার ভোট তো সেইভাবে কমেনি।
সাংগঠনিক
দু পেয়েছি তা নয়, এই মুহূর্তে প্রায় 100খানা বিধানসভায় আমাদের লিড আছে। 21-এ আমাদের 77খানা বিধানসভায় লিড ছিল, আমাদের 100খানা বিধানসভায় লিড আছে। আর একটু জোর ধাক্কা দিলেই আমরা 130-40 অব্দি পৌঁছে যাবো।
কোনো সাংগঠনিক দুর্বলতা কি ছিল তারপরে এই যে আরো বাড়তে পারতো?
দেখুন, কোনো পার্টি যদি রাজ্যে ক্ষমতায় না আসে ততক্ষণ পর্যন্ত বলা হয় তাদের সাংগঠনিক দুর্বলতা আছে। যতদিন ক্ষমতায় আসবে সেদিন কিছু সাংগঠনিক দুর্বলতা থাকলেও তখন লোকে বলে সাংগঠনিক দুর্বলতা। 18-19 সালে আমরা যখন জিতেছি তখনও তো সাংগঠনিক দুর্বলতা ছিল, তখনও তো তৃণমূলের থেকে তো বেশি পাইনি। সাংগঠনিক দুর্বলতা ক্ষমতার আসার আগ অব্দি থাকে, ক্ষমতায় এসে গেল তখন বলা যায় না নেই।
2019-এ আমরা দেখেছিলাম যে সিপিআইএম বা বামেদের একটা ভোট আপনাদের দিকে গেছিল এবং আপনাদের আসন সংখ্যা বৃদ্ধি হয়েছে। এবারে এখন পর্যন্ত যে পর্যালোচনা দেখা যাচ্ছে যে সেখানে সিপিআইএম এর বেশ কিছু ভোট বা বামের ভোট তৃণমূলে গেছে, সেখানে সেটা ফ্যাক্টর হয়ে গেছে এবং অনেক আসনে আপনাদের ফলাফল সেই জন্য ভালো হয়নি। এটা কিভাবে দেখছেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে পরপর দু তিনবার 38%-এর উপরে ভোট পাওয়ার পর আমার মনে হয় সাংবাদিকদের এখন বলা এটা বন্ধ করা উচিত যে রামের ভোট বামে, এই বামের ভোট রামে গেছে। 38% এখন এই মুহূর্তে বিজেপির ভোট এই রাজ্যে 38 পয়েন্ট সামথিং, প্রায় 39-এর কাছাকাছি আমরা ভোট পেয়েছি, প্রায় 1% ভোট বেড়েছে গত বিধানসভা নির্বাচনের থেকে। তৃণমূলের ভোট 2% কমেছে গত বিধানসভা নির্বাচনের পরিপ্রেক্ষিতে।
46%-এর কাছাকাছি ভোট পেয়েছে, গতবার ছিল 48 পয়েন্ট সামথিং, যেটা 49-এর কাছাকাছি, প্রায় 3% কমেছে তৃণমূল কংগ্রেসের ভোট। অতএব অত নিরাশার মতো কিছু হয়নি। আমাদের আর একটু ধাক্কা মারতে হবে। 100 বিধানসভা এগিয়ে আছি, 130টা অবধি তো আসানিসে পৌঁছানো যায়। 130টি বিধানসভা পৌঁছতে পারলে সরকার বিজেপি করবে।
রাজ্যপালকে কি
ওনাকে বলবো যে এনাদের সাথে যারা ঘর ছাড়া হয়ে আছে একবার দেখা করার জন্য, উপদ্রুত অঞ্চলে একবার যাবার জন্য। আমি তো মুখ্যমন্ত্রীকে অনুরোধ করবো যে আপনি যান, আপনার রাজ্য তো, যারা বিজেপির ভোটার তারাও তো আপনার নাগরিক, তাদের প্রতি আপনার যদি দায়বদ্ধতা নেই, যদি না থাকে, তাহলে প্রকাশ্যে ঘোষণা করে দিন যে না, যারা বিজেপিকে ভোট দিয়েছে তাদের প্রতি আমার কোনো দায়বদ্ধতা নেই, আমরা মেনে নেবো, তখন আপনার কাছ থেকে কিছু এক্সপেক্ট করবো না।
কর্মীদের উজ্জীবিত করার জন্য কোনো রকম শেষ মুহূর্তে কিছু বলবেন?
এক্সপেক্ট করেন? আমি দিল্লি যাচ্ছি, আমি শুধু এটুকুই বলবো 100টা বিধানসভায় আমরা এগিয়ে আছি। 26-এ হাওয়া বদল হবে, 26-এর আগে হাওয়া বদল হবে, একটু ধাক্কা দরকার, 140 অব্দি পৌঁছতে খুব বেশি দূরত্ব বাকি নেই। আমাদের ভোট বাড়ছে, দিল্লি থেকে ফিরে এসে প্রত্যেক জেলায় আমি যাব, সব জায়গায় বিজেপি লড়বে, পাল্টা মার হবে প্রয়োজন, যদি তৃণমূল সংযত না হয় পাল্টা মারবো আমরা, পরিষ্কার বলে দিচ্ছি।
Thank you.
সব কিছু দেয়া আছে, কিন্তু মেন বিষয় হচ্ছে, ধরুন আমি আসলাম, আমাকে আটকালো, সেটা তো বড় বিষয় নয়। বড় বিষয় হচ্ছে এখানে ভারতবর্ষের কিছু নাগরিক থাকে, যারা বাংলার নাগরিক, তাদের ঘর তালা মেরে দেওয়া হয়েছে, তারা যেন ঘরে ঢুকতে না পারে, লাঠি সোটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, পেটানো হবে, এটা তো চলতে পারে না।
এমন একটা পরিস্থিতি
কি করে ওখানে সিচুয়েশনটা ক্রিয়েট হলো পুলিশের তরফ থেকে?
প্রতিমা বলে একটা মহিলার পা ভেঙে দিয়েছে।
একজনের পা ভেঙে দেওয়া হয়েছে, ওই সিচুয়েশন তো ইচ্ছে করে তৈরি করা হয়েছে যাতে বিজেপির লোকেরা আসতে না পারে, বিজেপি রাজ্য সভাপতি আসতে না পারে, সেই জন্য।
ওরা যা করছিল, আপনাকে তো গাড়ি থেকে নামিয়ে আনার চেষ্টা করছিল, এমন পরিস্থিতি তৈরি করা হচ্ছিল।
গাড়ির কাচ ভাঙারও চেষ্টা হচ্ছে।
মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখতে বলুন কি তৈরি করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় এটাই দিয়েছেন না পশ্চিমবঙ্গকে এই 10-12 বছরে, যে আজকে বিরোধী দলের লোকেদের বিভিন্ন ইচ্ছে মতো তারা বিভিন্ন জায়গায় যে যাবার মতো তাদের ক্ষমতা নেই, তাদের ইচ্ছে মানে ইচ্ছে থাকলেও কোথাও যাওয়ার উপায় নেই, সেই পরিস্থিতি তৈরি করেছে।
আপনাদের অভিযোগের তো সত্যতা প্রমাণিত হয়ে যায় বোধহয় এই ঘটনা দেখে।
একদম, এ তো ওপেন মানে এ তো ওপেন সিক্রেট, সব জায়গাতে এটাই চলছে। আজকে আমরা আইসি সাহেবকে খুঁজছি যে কমসে কম তালাগুলো খুলে দিন, মানুষগুলো থাকবে কি করে? বাড়িতে তালা দিয়ে দেওয়া হয়েছে, দোকান বন্ধ করে দেওয়া হচ্ছে, মানুষ খাবে কি, থাকবে কি? হ্যাঁ, এই চত্বরে স্থানীয় মানুষরা জিজ্ঞেস করুন, একজন মহিলার পা ভেঙে দেওয়া হয়েছে। আমরা যাচ্ছি, আমরা সবার বাড়ি বাড়ি যাচ্ছি, গিয়ে দেখছি কি অবস্থা বোধ হয়।
কর্মীরা কোথায় আছে আপনাদের কিছু জানা রয়েছে? এই কর্মীরা যারা এখানে ছিলেন তারা কোথায় রয়েছে?
না না, যারা এখানেই আছেন আমাদের, কিন্তু তাদের বাড়িঘর তালা মেরে দেওয়াতে তারা ঢুকতে পারছে না। এখন আমরা কথা বলছি স্থানীয়দের সাথে।
তিনভাগ গ্রামে এসে তালা বন্ধ করে তিনভাগ গ্রামে এসে তালা বন্ধ করে সকলে তালা বন্ধ করে বেরিয়ে গেছে গ্রাম থেকে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কর্মীরা,
হ্যাঁ, কর্মীরা সব বেরিয়ে গেছে। ফিশারিতে ফ্ল্যাগ মেরে দিয়েছে,
হুম
ফিশারিতে ফ্ল্যাগ মেরে দিয়েছে। আমরা বলে যা হোক করে ফ্ল্যাগগুলো তুলেছি, আর প্রত্যেকের বাড়িতে কেউ নেই,
হুম, তারা কোথায় চলে গেছে?
অনেক যেখানে সেখানে পালিয়ে গেছে। এখনো মানে কেউ রাজ্য অফিসে,
তারপর লাঠি সোটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে সেই ভয়ে।
হ্যাঁ রাজ্য অফিসে কিছু পালিয়ে গেছে, জেলা অফিসে কিছু আছে।
হুম।
এইরকম পরিবেশ পুরো।
তো কখন লাঠি সোটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে?
ও সারা দিন সারা রাত অবধি, দিন রাত অবধি, পুরো সারা দিন সারা রাত।
হ্যালো হ্যালো হ্যালো,
পুলিশ আসছে না তখন?
পুলিশ যাই বললে যখন ক্ষয়ক্ষতি করার পর তখন পুলিশ আসছে।
না না না, ছবি যাচ্ছে না, লাইভে ছবি আছে তো দেখো।
পুলিশকে ফোন করে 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 যখন ক্ষয়ক্ষতিটা হয়ে যাচ্ছে,
কমপ্লেন আসছে কারেন্ট লোকেশন দিয়ে,
হ্যাঁ হ্যাঁ,
হয়তো দু চারকে মেরে দিচ্ছে,
সেটা আমরা ডিআইজি সিআরপিএফ কে দিচ্ছি, সিআরপিএফ এসপি কে দিচ্ছে, এসপি ওসি কে দিচ্ছে, তারপরে আসছে ততক্ষণে মারধর দিয়ে
ওকে ওকে ওকে।
তত সময় মারধর শেষ, পরিকল্পনা মাফিক মারধর হচ্ছে।
ভেঙে দেওয়া হয়ে গেছে, বাড়িঘর ভাঙা লোটা হয়ে গেছে, লুটপাট হয়ে গেছে।
এই এই এই
হ্যাঁ বলো,
কবিতা ছবি।
হ্যাঁ বলো। হ্যাঁ দেখো সুকান্ত দা বেরিয়েছে, বলছি সুকান্ত দা বেরিয়েছেন দেখো। আরে আমার কথা তুমি শুনতে পাচ্ছ না? আমিও তো হ্যালো হ্যালো করছি।
মুদিখানার দোকান বন্ধ করে দিয়েছে। কোথায়? তার বয়স এবং অসুস্থতা আছে, হাঁপানির রোগী, তাকে ধমকি দেওয়া হচ্ছে যে দোকান বন্ধ রাখতে হবে, দোকান বন্ধ না করলে তাকে মারধর করা হবে, তাকে মেরে ফেলা হবে, সেজন্য হুমকি দেওয়া হচ্ছে।
এই লোকটা ধর, এই অনিন্দম লোক ধর, তোদের প্রতি আমার লোকটা ধর,
এখানে তৃণমূল নেতা আরিফ হোসেন গাজীর নেতৃত্বে, তার কি নাম?
আমার লোক কই হারিয়ে গেছে?
আরিফ হোসেন গাজী, তো আয়ুব হোসেন গাজী, তার নেতৃত্বে এসব হচ্ছে।
ধর এবার ধর,
আমি পরিষ্কার বলে দিতে চাই যে দেখো ভাই আয়ুব ভাই, তোমার থেকে শেখ শাহজাহান কিন্তু ছোট ছিল না, বড় সাইজের ছিল, সব সোজা হয়ে গেছে।
বুঝেছিস তো?
সময় এসছে, ঠিক হয়ে যাও, নাহলে কিন্তু সোজা হয়ে যাবে।
এই বিষয় নিয়ে
বামনপুকুর পঞ্চায়েতের সামনে আপনাকে বিক্ষোভ দেখানো হয়, কালো পতাকা দেখানো হয় যখন আমরা যাচ্ছিলাম, বড় জমায়েত ছিল।
পুরো প্ল্যান করে করা হয়েছে। এবং আমি জানি না মুখ্যমন্ত্রী তার নির্দেশও দিয়েছেন কিনা, কারণ মুখ্যমন্ত্রী তো আইন শৃঙ্খলা পরিস্থিতি সামলাবেন এরকম আশা করেছিলাম আমরা, করার কথা তারই, তিনি হোম মিনিস্টার। যেভাবে গাড়ির উপরে হামলা করা হলো, সেন্ট্রাল ফোর্স না থাকলে তো গাড়ি ভেঙে দিতে হয়তো, সেন্ট্রাল ফোর্স আছে বলে করতে পারেনি। তো মাননীয় মুখ্যমন্ত্রী পুলিশ সেন্ট্রাল ফোর্স যদি না থাকা অবস্থায় যদি রাজনীতি করা না যায়, তাহলে কি সেই জায়গার বা সেই রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি কি শান্ত আছে বলা যায়?
এই যে পোস্টপোল ভায়োলেন্সের যা পরিস্থিতি, কোর্টে মামলা হয়েছে, হাইকোর্ট বলেছে যারা ভিকটিম তারা সরাসরি রাজ্যের ডিজির ইমেল অ্যাড্রেস দিতে হবে এবং সেই ইমেল অ্যাড্রেসে অভিযোগ জানাতে পারবে। ডিজিকে ব্যক্তিগত রিপোর্ট চেয়েছে হাইকোর্ট। এই অর্ডারে কিছুটা কি কন্ট্রোল হবে বলে মনে করছেন?
আমার মনে হয় না কিছু হবে। গরিব মানুষ কোথা থেকে ইমেল করবে, কোথায় কি করবে? আমার উচিত মনে হয় যে সমস্ত এলাকায় এই ধরনের ডিস্টার্বড এরিয়া, যাকে বলি আর কি, ডিস্টার্ব এরিয়া হয়েছে, যে সমস্ত এলাকায় এই ধরনের ঘটনা ঘটছে, কোর্টের উচিত সেখানে তার প্রতিনিধি পাঠিয়ে, তাদের কোর্টের প্রতিনিধি পাঠিয়ে, মহামান্য হাইকোর্ট প্রতিনিধি পাঠিয়ে এই সাধারণ মানুষের কথা শুনুক, সাধারণ মানুষের ফরিয়াদ শুনুক। আমরা চাই এই মানুষগুলো তাদের বাঁচার অধিকার পাক। গণতন্ত্রে কেউ জিতবে কেউ হারবে, এটাই তো স্বাভাবিক। অন্য রাজ্যেও তো হচ্ছে, বিজেপি 29-এ 29টা জিতে গেছে মধ্যপ্রদেশে, কই কোথাও সেখানে তো বিরোধীরা বলছে না যে তাদের দোকান বন্ধ করে দেওয়া হচ্ছে, তাদের উপরে অত্যাচার হচ্ছে।
বিরোধী কর্মীদের হাতে মারবার এটা কি প্রক্রিয়া কোনো?
একদম সেটাই তো চলছে। পরিষ্কার বলা হচ্ছে বিজেপি করা যাবে না। এটা কি ধরনের কথা? গণতান্ত্রিক দেশে বিজেপি করলে জরিমানা করা হবে, তার ভেরিতে পার্টির পতাকা লাগিয়ে দেওয়া হচ্ছে, ভেরি চাষ করা যাবে না, দোকান বন্ধ করে দেওয়া হচ্ছে, বাড়িঘর সব ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হচ্ছে তালা দিয়ে। এভাবে মানুষ বাঁচতে পারে? গণতন্ত্র ভারতবর্ষ থাকলে গণতন্ত্র সংবিধান মানতে হবে। সংবিধানে সবাইকে, সব রাজনৈতিক দলকে তার পলিটিক্যাল অধিকার দিয়েছে পার্টি করার, যে কোনো ইচ্ছে মতো পার্টি করার।